হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। তো আজকে আমি শুরু করলাম আমাদের আম গাছের তলায় দাঁড়িয়ে। তার কারণ হচ্ছে আমি আজকে করব আম পানা, সেজন্য দেখতে এলাম গাছের তলায় কোনো আম আছে কিনা। প্রচণ্ড পোকা, আমের পড়েছে কিনা। হ্যাঁ, আম পড়েছে অনেকগুলো, কারণ আপনাদের সব দেখাচ্ছি। তার আগে দেখুন আমাদের গাছে কত আম হয়েছে। আর আম হলে কি হবে, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এত রোদ, এত রোদ, সেই কারণের জন্য। আচ্ছা দাঁড়ান, গাছে দেখুন আম হয়েছে তো অনেক, কিন্তু কতগুলো থাকবে সেটাই হচ্ছে কথা। প্রচুর আম আছে, চলুন ওদিকটা। এই দেখুন কত পোকা রয়েছে আম গাছে, এত পোকা না, দেখছেন কি পোকা, একদম নিচে নিচে এই আমগুলো রয়েছে। প্রচণ্ড পোকা। এই হচ্ছে ব্যাপার। এবার চলুন আমগুলো তুলি।
তো গাছের তলায় তো দেখছেন কত আম আছে, একটা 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 করে আম তুলে নিলাম। এটার কিন্তু একটা আলাদা আনন্দ আছে জানেন তো। সকালবেলায় কোনো কাজ করছি, তার একটু পরে গিয়ে গিয়ে গাছের তলায় গিয়ে দেখি আম পড়েছে কিনা, আম পড়েছে কিনা। সব আম তো খাওয়া হয় না, আমাদের যা আম হয়েছে যত না আমরা খাচ্ছি, আমাদের পাড়ার আশেপাশে লোকজন তার থেকে অনেক অনেক বেশি আম খাচ্ছে। আর সত্যি ঝরে যাচ্ছে, কি করব, কত আম। আর এই আমগুলোর আঠিও হয়নি যে কিছু চাটনি ফাটনি করে মানে আচার ফাচার করে রাখবো। আর আচার না, আমার গত বছরের আচার এখনও পর্যন্ত পড়ে রয়েছে। তাও এবার আপনাদের সাথে শেয়ার করবার জন্য মিষ্টি আচার অন্তত করার ইচ্ছে আছে, জানি না। আচারগুলো কেউ খায় না, বেকার বেকার পড়ে থেকে থেকে নষ্ট হয়। তাই জন্য এই দেখেছেন কত আম নষ্ট হয়েছে, শুকিয়ে শুকিয়ে পড়ে রয়েছে, মানে দেখা হয়নি তো এখন দেখলাম আমগুলো পাড়তে গিয়ে। তো এই হচ্ছে ব্যাপার, অনেকগুলো আম হলো, আমগুলো সব তুলে নিলাম। আমগুলো তুলে নিয়ে এখন এগুলো ধুয়ে শুরু করব আমের রস, আমের কী বল শরবত বলতে পারি। এর আম পানা তো অন্যরকম করে হয়, আমি যেটা আজকে করব সেটা ঠিক আম পানা নয়, এটা আমের শরবত বলতে পারেন। তো চলুন গিয়ে দেখি এবার একটু আমের শরবতটা করব। তার জন্য যে যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে সব থেকে যেটা মানে বেশি দরকার সেটা হচ্ছে লেবু পাতা, যেটা গন্ধরাজ লেবুর পাতা, যেটা আমাদের ঘরে আছে, মোটামুটি সবই আমাদের ঘরে আছে। আমগুলো সবই ভালো ছিল, শুধু একটা আম একটু খারাপ। যাই হোক, তো এই লেবু গাছের পাতাগুলো তুলতে গিয়ে দেখছি বাবারে যা কাঁটা, প্রচুর লেবু ধরেছে কিন্তু আমাদের গাছে এবারে, কিন্তু এখনও টাইম হয়নি, আর কদিন পর তুলতে হবে। যা কষ্ট করে তুলতে হলো না, আর সেরকম পাতাগুলোর মধ্যে ডাস্ট, এত নোংরা। আমি তো তাও কয়েকটা মাত্র তুললাম আপনাদেরকে দেখিয়ে, বাকি ক্যামেরা বন্ধ করে আমি অনেকগুলো পাতা তুললাম। পাতাগুলোর যা অবস্থা, এগুলো যদি কিছুক্ষণ ভিজিয়ে না রেখে করা হয় তাহলে আর এগুলো খাওয়া যাবে না। প্রচণ্ড ডাস্টে ভরা। ভালো করে তো ধুলাম, দেখেছেন কীরকম তাও ডাস্ট বেরোচ্ছে, ভালো করে তো ধুলাম। তারপরে এখন এগুলো আমি এখন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তারপরে গিয়ে আপনাদের শরবত দেখাবো। তার চলুন একটু রান্নাঘরে বরং যাই। আর এই যে পুদিনা পাতা, পুদিনা পাতা এটাও আমার লাগবে। তো চলুন এবার রান্নাঘরে যাই, একটুখানি রান্নাটা করে ফেলি। আজকে খুব ইচ্ছা আছে আপনাদেরকে দেখাবো আমি যে আজকে লাঞ্চ মেনু, কিন্তু মনে হয় না দেখাতে পারবো, কারণ প্রচণ্ড ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এই রান্নাটা আপনারা একটু শিখে নিন, মানে দেখে নিন, খুব সুন্দর রান্নাটা। মানে ধরুন এখন যা গরম, তাতে তো আর মানে সব কিছু ওই কুমড়ো, এই একই রকমের সবজি। তো এই কুমড়োটাকে কী করবেন, কুচি কুচি করে কাটবেন, তারপরে কালো জিরা, কাঁচা লঙ্কা আর অল্প তেল দেবেন। তেলটা আপনাদেরকে ইচ্ছে করে দেখালাম না, সবাই আমাকে বলে তুই খুব কম তেল দিস, মানে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা। তো সেই জন্য আমি আর তেলটা দেখালাম না। অল্প তেল দিয়ে কুমড়োটা দিলাম, দেওয়ার পর এটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে ভাজতে হবে। ভাজার পর এরকম ঘেটে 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 দিতে হবে, যত মানে ভাজা হবে আর ঘাঁটতে হবে, ভাজতে হবে আর ঘাঁটতে হবে, হতে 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 ওটা একদম না মানে মাখা খানিকটা ওরকম হয়ে যাবে। তারপর মোটামুটি হয়ে যাওয়ার পর একটু চিনি দিয়ে দিতে হবে। এবার আপনারা বলতে পারেন যে সেদ্ধ করে তো আমি মেখে নিয়ে তারপর ভাজতে পারি, কিন্তু সত্যি বলছি সেই স্বাদ আসবে না যেটা এরকম করে স্বাদটা আসবে। এইটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। খুব সুন্দর মানে দেখতে। আমার খুব ইচ্ছে ছিল আপনাদেরকে লাঞ্চ মেনুটা ইয়ে করব, শেয়ার করব, কিন্তু আজকে আর হচ্ছে না, অন্য একদিন নিশ্চয়ই করব। চলুন তাহলে এবার আমি যাই, আমটা কি করে কাটছি সেটা এবার মানে আম শরবতটা কী করে করছি সেটা আপনাদের দেখাই। আপনাদের বলে রাখি, এই কদিন আমি ভিডিও দিতে পারিনি তার একটাই কারণ হচ্ছে আমার শাশুড়ি মা ছিল না, ছোটো ননদের বাড়ি বেড়াতে গেছিলো। তার ফলে সব কিছু, যদিও মা কিছুই করতো না, আমাকেই সব কিছু করতে হতো, কিন্তু কি বলুন তো একটা দায়িত্ব থাকতো তো। আর ছেলেটার পরীক্ষাটা মাঝখানে আবার শুরু হয়েছে, তো কয়েকটা খারাপ খবরও আছে যেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করতে চাইছিও না। তো ঠিক আছে, যখন আবার যদি কিছু ভালো হয় তখন নিশ্চয়ই ইয়ে করবো। ছেলেটাকে আমি একটু সময়ও দিচ্ছিলাম, ছেলেটার সঙ্গে সঙ্গে থাকতে হতো, রান্নাবান্না সারতাম আর ছেলেটার সাথে একটু বসে থাকতাম। তো সেই কারণের জন্য আমি মানে ভিডিও দিতে পারিনি। তবে আমি আপনাদের অনেক ধন্যবাদ জানাই। আমি একটা সাধারণ মানে আমি ভিরিঙ্গি কালীবাড়ি গেছিলাম, ওখানে ঠাকুরকে দেখে এমনি ছবি তুলেছিলাম, এরকম তো সবসময় তুলি, জাস্ট একটা রিল করে দিয়ে দিয়েছি। সবাই এত ভালোবাসা দিয়েছে আমার ওই রিলটাতে, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি আরও একটা কথা বলি, জানেন তো, আমাকে অনেক বিদেশিরাও দেখে, এইটুকু মাত্র আমার সাবস্ক্রাইবার, তাতেও যে লোকে দেখে। আর সবথেকে আমার যখন আমি ওয়াইটি স্টুডিও চেক করছি তখন দেখছি যত না সাবস্ক্রাইবার আমাকে দেখে তার থেকে বেশি, অনেক বেশি আমাকে যারা আনসাবস্ক্রাইব, মানে যারা সাবস্ক্রাইবার নয় তারা। যাকে আম পানাটা একটু বলে দিই। প্রথমে আমটাকে কেটে নিলাম, কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চিনি, চিনির পর দিয়ে দিব হচ্ছে এই ইয়ে কী বলে এটাকে, পুদিনা পাতা। আর পুদিনা পাতা দিয়ে এটা ভালো করে গ্রাইন্ড ভালো করে আর কি বেটে নেবো।
আর এই তারপরে দেবো লেবু পাতা। লেবু পাতার এই বড় ডান্টিটা দেবো না, শুধু পাতাগুলো দেবো। আর যেটা দিচ্ছি বিট লবণ, এটা দিচ্ছি গোলমরিচ আর অল্প একটু চাট মশলা দিয়ে এটাকে ভালো করে ভালো করে এটাকে বাটবো, মানে ভালো করে ইয়ে করে নেবো, মিক্সিতে ঘুরিয়ে নেবো। মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পরে এটা সাথে দেবো এবার একটুখানি ঠান্ডা জল। আর এটা খুব হেলদিও হবে, কারণ যেহেতু গরমের মধ্যে খাওয়া। কিন্তু আমার খুব ভয় লাগছে যে কে জানে অম্বল হবে কি না, কারণ ডাইরেক্ট আম আমি এরকমভাবে কোনোদিনও করিনি। এই প্রথম আমি ডাইরেক্ট আমের শরবত করছি, মানে কাঁচা আমের। পাকা আমের তো শরবত আমি প্রায় প্রায় করবো, সেটা আপনারা দেখতেও পাবেন, আমি অনেক করব। তো এটা একদম নতুন, এটা আমার একটা বন্ধু হঠাৎ করে বললো, বিজয়া এরকম খুব ভালো হয়, করে দেখতে পারিস, খেতে খুব ভালো, গরমের জন্য এই ছেলেটাকেও খাওয়া। কারণ এখন আমি বললাম আম পোড়া শরবত দিই, বলছে আম পোড়া শরবত তো দিবি, কিন্তু কাঁচা আমের এটা একদম সহজও, খুব সহজ, খুব সত্যি খুব সহজ, আপনারা করে দেখবেন খুব ভালো লাগবে। দিয়ে এটার মধ্যে এটা দিয়ে দিলাম ঠান্ডা জল। ঠান্ডা জল দেওয়ার পরে দিয়ে দেবো বরফ। এই বরফটা মানে একটু অন্যরকম একটু স্টাইল করবার জন্য আমি আবার লেবু কেটে দিলাম। আমি ভাবলাম দেখি আমিও একটুখানি স্টাইল করেই খাই, খাবো যখন একটু স্টাইল করেই খাই। আর একটু পুদিনা পাতা, পুদিনা পাতাটা জানেন আমাদের ঘরে ছিল, প্রচুর পুদিনা পাতা ছিল, কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, তাই পাড়ার পাশের বাড়িতেই হয়েছে। আমারই গাছ নিয়ে ওর পুদিনা পাতা এখন ওর ভালো হচ্ছে, আমার নাই, তখন ওর কাছ থেকে নিয়ে আসলাম।
শরবত রেডি হয়ে গেছে, চলুন আপনাদেরকে দেখাই আমি কেমন করে একটু শরবত করলাম, আপনারা দেখলেনই। এখন আমার টেস্টের পালা, দেখুন কেমন দেখতে হয়েছে জিনিসটা, ভালো করে বসে দেখাই। হ্যাঁ, অত কষ্ট করে করলাম, আপনাদেরকে না দেখালে হয়। চলুন আপনাদেরকে আগে দেখাই কেমন করে মানে কেমন করে করলাম, আপনারা তো দেখলেনই, মানে কেমন লাগছে এখন দেখতে।
একটু বেশ স্টাইল করে ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো, কিন্তু আমার ক্যামেরাও কি আর এমন ভালো, আর আমি যেমন ক্যামেরাম্যান তো সবই তো জানেন, নিজেই নিজেই সব কিছু করি, তাও এটা ওটা দেখে অনেক কিছু শিখছি, জানছি। এটাই হয়েছে আমার ইউটিউবের একটা লাভ। আমি সারাদিন এই নিয়ে এত ব্যস্ত থাকি না, দুঃখ পাবার সময় পাই না। দুঃখ হয়, দুঃখ আছে জীবনে, জানেন তো সবারই দুঃখ সুখ আনন্দ সবই আছে, কিন্তু আমার ভালো লাগে ইউটিউবটা করতে, কারণ এইগুলোর জন্য আমি একটুখানি সময় দিই, বিভিন্ন রকম জানতে ইচ্ছে করে এর কাছ থেকে তার কাছ থেকে।
আপনারা দেখলেন আমি কেমন বানিয়েছি আমার শরবত, এই দেখুন আমি আবার খাচ্ছি। Wow wow wow, so nice, so beautiful, just like a wow. সত্যি বলছি, নিজে বানিয়েছি বলে বলছি না, তো ছেঁকে নেওয়া যেত, কিন্তু আমার মনে হয় ছেঁকে না নিয়ে এইভাবে খাওয়াটা দারুণ দারুণ ব্যাপার। খুব ভাল লাগলো খেতে, মানে খুবই সুন্দর।
বাইরেটা দেখাচ্ছি, কি রোদ, কি রোদ! এই রোদের মধ্যে যদি বসে খাওয়া যায়, মানে কি যে ভালো লাগবে না, সে না ইয়ে করলে, মানে না টেস্ট করলে বুঝতে পারবেন না। এত রোদ বাবারে, এই রোদের মধ্যে এই শরবত ভাবাই যায় না, এত সুন্দর, এত সুন্দর, দারুণ এনজয় করলাম। ভাবছি আম পানাও দেখাবো, এতটা করিনি, ইচ্ছে করে অল্প করে করলাম, কে জানে কিরকম লাগবে না লাগবে, কারণ আমি কাঁচা আমের কোনোদিনও করিনি, এই ফার্স্ট করলাম। সারা জীবন মানে সবসময় সাধারণত আমি একটুখানি আম পুড়িয়ে করি বা আম সেদ্ধ করে করি, তো যেটাকে আম পানা বলে। তো এটা আমি দেখলাম হঠাৎ, ভাবলাম দেখি এটা একটু পারি কিনা। মনে হলো আমার একটা বন্ধু বললো, জানিস তো এখন গরমে এরকম খা, আমাদের তো দেখেছেন কত আম গাছ আছে আমাদের, সেই কারণের জন্য। সত্যি খুব ভালো লাগছে, ছেঁকে না নিয়েই ভালো করেছি, বরং একটু লেবু পাতাও যাচ্ছে, আমও যাচ্ছে, জানি না কীরকম কী হবে শেষ পর্যন্ত, টক অম্বল হলো হবে কি না সেসব তো বলতে পারবো না, তবে সত্যি খুব ভালো লাগছে। আর রোদ জানেন এখন প্রচণ্ড, আর আমাদের তো দুর্গাপুরে এমন অবস্থা, বুঝতে পারছেন, এই রোদের মধ্যে এই গরমের মধ্যে এইসব খাওয়া সত্যিই হেলদি। ঠিক আছে, চলুন দেখি আর কি কি দেখাতে পারি আপনাদের।
ভেবেছিলাম আরও কিছু দেখাবো, কিন্তু এখন আর দেখানো যাবে না, কারণ এটাকে স্টোর করতে হবে, পরে ছেলেকে খাবে, আমাদের বাড়ির লোকজনও সবাই খাবে, তো পরে দেখাবো নিশ্চয়ই আবার ভালো করে, অন্য আরও কিছু শরবত দেখানোর ইচ্ছা আছে। খুব ভালো লাগছে আমাকে এখন অনেকে বাইরের লোকেরা দেখছে, খুবই কম সাবস্ক্রাইবার, তার মধ্যেও যে বিদেশের লোকেরা আমাকে দেখছে, এটা হঠাৎ করে জানতে পেরে আমার খুব আনন্দ লাগছে। মানে আমি আমাদের ওয়াইটি স্টুডিও থেকে আমরা জানতে পারি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। দেখা হবে একটা নেক্সট।